তৃতীয়বারের মতো পরীক্ষা দিয়ে বোলিং অ্যাকশনে নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেলেন সাকিব আল হাসান। ইংল্যান্ডে আইসিসি স্বীকৃত ল্যাবে গেল নয় মার্চ বোলিং পরীক্ষা দিয়ে গতকাল বৈধতা ফিরে পেয়েছে বাংলাদেশ ক্রিকেটের এই তারকা অলরাউন্ডার। গতকাল মধ্যরাতের পরই এই খবর একাধিক গণমাধ্যম প্রকাশ করে। এরপর আজ বৃহস্পতিবার বোলিং পরীক্ষার সাকিবের বৈধতা ফিরে পাওয়ার খবরটি এক বিজ্ঞপ্তি দিয়ে নিশ্চিত করেছে BCB. সাকিবের বোলিং নিষেধাজ্ঞা না থাকায় খুশি অলরাউন্ডার শেখ মেহেদী হাসান। আজ বৃহস্পতিবার মিরপুরে গণমাধ্যমকে মেহেদী বলেন, সাকিবের বিষয়টা নিয়ে একটু চিন্তা ছিল। এত বড় একটা প্লেয়ার এত বছর ক্রিকেট খেলার পরও শেষের দিকে এসে একটু ত্রুটি দেখা দিয়েছে। তো কালকে নিউজটা দেখে খুব ভালোই লেগেছে। সাকিব লম্বা সময় ধরে দেশের জার্সিতে খেলছেন না, তবে মেহেদী আশা করছেন শীঘ্রই দেশের জার্সিতে দেখা যাবে এই অভিজ্ঞ অলরাউন্ডারকে। তিনি বলেন, আশা করি সে ফিরে আসুক, দেশের হয়ে ক্রিকেট খেলুক এবং ঘরোয়া ক্রিকেটও খেলুক। আন্তর্জাতিক ক্রিকেট খেলতে গেলে আপনার নিজের প্রতি বিশ্বাস থাকতে হবে শতভাগ। নিজের প্রতি শতভাগ বিশ্বাস না থাকলে আপনি কোথাও ভালো করতে পারবেন না। তো আপনি ক্রিকেট খেলতে গেলে একশো মারবেন, দেড়শো মারবেন, আবার ছয় বলে ছয়টা ছক্কাও খেলতে পারবেন, কিন্তু সেখান থেকে আপনাকে ফিরে আসতেই হবে। সেই মেন্টালিটি নিয়ে সবাই ক্রিকেট খেলে। শান্ত থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। যে শান্ত থাকবে তার ভালো করার সম্ভাবনা বেশি।